আসলে তোগো ভাই একবারে চলে আইছে।
মানে? ওয়াল্লাহ, তুমি একেবারে চলে আসছো মানে? এগুলো তুমি কি বলতেছো? আমি কত প্ল্যানিং করে রাখছি, বাপের বাড়িতে বিল্ডিং উঠাবো, জায়গা রেখেছি, মানুষ দেখবে, আমার একটা স্ট্যাটাস আছে, আর তুমি এগুলো কি বলতেছো?
মা, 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 কই তুমি?
বাবা সুরজ, তুই আইছস?
হ্যাঁ মা।
আয় বাবা, বাবা সুরজ, বাবা তুই আইছস?
হ্যাঁ মা, বিদেশের মাটিতে কি তোমাকে ছাড়া কি আর ভাল লাগে কও? আর নিজের বাড়িতেই ভাই বোন আছে, আমি বিদেশে থেকে কি করবো? তাই একেবারে জন্য চলে আসছি।
তাই বাজান, তুই একবারে চলে আইছস?
হ্যাঁ মা।
আমার খুব ভাল লাগতেছে, আমার আর কোনো চিন্তা নাই।
আর মা, তোমার এনে কইলাম চশমা পড়তে, চশমা পরো না কে?
আরে দূর পাগল, আমি বুড়া মানুষ, আমার চশমা দেব কি? এখন তুই আইছস না, আমি এমনি সব চোখকে দেখুম নে। ল ঘরে চল।
চলো মা। মা বস। মা, ঘরটা তো ভালোই সাজাইছো।
আমি কি এগুলা সাজান গুজান বুঝি রে বাজান? তোর বউয়ের কাছে তুই টাকা পাঠাস, তোর বউ এগুলা গুট গুট করে কাম করে, এই আর কি।
মা, গত মাসে যে টাকা দিলাম ওই টাকা দিয়ে অপারেশন করোনি? তোমার চোখে ছানি, আর তুমি ভালোভাবে দেখতেও পাও না।
বাজান রে, তুই যে টাকা পাঠাইছস, বউ তো আমারে কিছু কয় নাই, আর আমি অপারেশনের ব্যাপারেও তো কিছু জানি না।
ওয়াল্লাহ, তুমি কখন আসছো? তুমি আগে বলবা না, তাহলে আমি তোমার জন্য কত কিছু রান্না করে রাখতাম।
আমি চাইছিলাম তোমার সারপ্রাইজ দেবো, তাই আমি জানা হয়নি। আর আমার ভাই কই? আমার বোন সাকিব, সিমলা, সাকিব, সিমলা কই রে তোরা? আয়।
আরে ভাইয়া, তুমি চলে আসছো? এত তাড়াতাড়ি হুটহাট করে চলে এলে? তা আমাকে বললেই পারতে, আমি তোমাকে রিসিভ করতাম। এত দামি দামি জিনিস আনছো, একা একা কষ্ট হয়ে যায় না তোমার?
যাক ভাইয়া, তুমি আইছো ভালোই হইছে, আমার বিয়াটা দুমদাম করে দেওয়া যাইব।
আসলে তোগো ভাই একবারে চলে আইছে।
মানে? ওয়াল্লাহ, তুমি একেবারে চলে আসছো মানে? এগুলো তুমি কি বলতেছো? আমি কত প্ল্যানিং করে রাখছি, বাপের বাড়িতে বিল্ডিং উঠাবো, জায়গা রেখেছি, মানুষ দেখবে, আমার একটা স্ট্যাটাস আছে, আর তুমি এগুলো কি বলতেছো?
মা, আমি যে দালাল ধরে রেখেছিলাম ওই দালালটা ছিল বাটপার, আমার ভুয়া কাগজ দিছিল। ও দেশের সরকার আমার দেশে পাঠাই দিছে, আর আমার টাকা পয়সা যা ছিল সব ওরাই রেখে দিছে।
আচ্ছা ভাইয়া, তোমাকে না বলেছিলাম তুমি বিদেশ থেকে আসার সময় আমার জন্য আইফোন আর DSLR camera আনবা? আর তাছাড়া আমার বন্ধুদের বলছি আমি, তুমি বিদেশ থেকে আসার সময় আমার জন্য আইফোন আনবা। আর আমি এটা বলছি তুমি বিদেশ থেকে বাসায় এসে আমাকে একটা নতুন একটা বাইক কিনে দিবা। এখানে আমার বন্ধুদের সামনে আমি কিভাবে মুখ দেখাবো? তুমি তোমার মান সম্মানই রাখলে না কিছু।
আরে ভাইয়া সবার কথা বাদ দাও, তুমি তো জানো সামনে মাসে আমার বিয়া, তো আমি শ্বশুর বাড়ি কি খালি হাতে যাবো নাকি?
তোরা পোলাটার লগে এরকম শুরু করছস কে? পোলাটা কেবল মাত্র আইলো।
মা আপনি চুপ করেন তো। আমার বাপের বাড়ি একটা প্রেস্টিজ আছে না? আমার স্বামী যদি বিদেশ থেকে চলে আসে তাহলে আমি মানুষকে মুখ দেখাবো কি করে?
ভাই শোনো, এত কিছু বাদ দাও, তুমি তো জানোই আমাদের পরিবারে তুমি একমাত্র উপার্জন করো। তুমি যদি উপার্জন না করো তাহলে আমরা খামো কি? আর তাছাড়া তো তুমি বিদেশ যায় আমরা ভালোই ছিলাম। তুমি ভাই একটা কাজ করো, তুমি আবার বিদেশ যাও, বিদেশ যা আমাদের টাকা পাঠাও, এটাই ভালো হইব সব থেকে।
হ ভাইয়া, ছোট ভাইয়া ঠিকই বলছে, তুমি বিদেশে গিয়া টিয়া ফাটাইলে আমার বিয়াটা ধুমধাম করে হইব।
তোরা কি শুরু করছস? পোলাটা মাত্র আইলো,
মা চলো, আমরা এখানে আর থাকুম না।
কই যামু?
উত্তরপাড়ায় তোমার জন্য একটা বাড়ি বানাইছি, ওই বাড়িতে থাকুম।
তোমরা কেউ কি আমার আপন? এই যে আমার ভাই, এই ভাই কি আমার ভাই? আমি আসার পর কি তুই একটা বারও আমার বুকে জড়ায় একটা বারও জিজ্ঞাসা করলি যে ভাইয়া কেমন আছো? আর বোনের কথা তো বাদই দিলাম। আর তুমি আমার বউ না? তুমি আমার একটা বারও জিজ্ঞাসা করছো যে আমি কেমন আছি? না, টাকা, শুধু টাকার কথাই জিজ্ঞাসা করলা। তোমাদের কাছে আমি শুধু মেশিন, টাকার মেশিন, আর কিছু না। তোমরা কি মনে করো প্রবাসীরা টাকার মেশিন? আরে প্রবাসী থাইকা কত কষ্ট করতে হয় জানো? নিজের কাপড় নিজে ধুইতে হয়, নিজের রান্না নিজে করতে হয়, তারপর সারা দিন কামলা দিতে হয়। এই সাকিব, তুই তো আমার মারে দেখতেও পারস, তোর মনে আছে আমি কবে দেখছি এটা মনে আছে তোর? আমার তো মনে নাই। এই স্ক্রিনে দেখতে হয়। আমার মা অসুস্থ হইলে তো আমি তার সেবাও করতে পারি না, দেখতেও পারি না। এই আমার কি মন চায় না তোদেরকে একটু জড়ায় ধরি, আমার মারে একটু জড়ায় ধরি, আমার বউরে একটু আদর করি? আমার মনে চায়। আরে জানিস, আমার কেউ ভাগায়নি, আমি আসছি তোদেরকে পরীক্ষা করার জন্য, কেউ আমার ভাগায়নি। আমি এখানে আসছি, তোদের যা লাগবে সব নিয়ে আসছি, কিন্তু আমি পরীক্ষা করতেছিলাম তোদের, অভিনয় করতেছিলাম যে তোরা আমারে কতটুকু ভালোবাসিস। তোরা কেউ আমার ভালোবাসিস না, শুধু আমার মা বাদে। আমার মাই আমারে ভালোবাসে। তাই আমি এই বাড়িতে আর থাকুম না, আমার মারে নিয়ে যামুগা এখান থেকে। চলো মা যাই, এখানে আর থাকুম না। আচ্ছা মা বলো তো, ওরা আমার টাকার মেশিন ভাবে। প্রবাসী যারা থাকে তারা কি টাকার মেশিন? তাদের কি কোনো জীবন নাই?
বাবা তুই কান্দিস না, তুই কান্দিস না, সব ঠিক হয়ে যাব।